এই কথা যদি কবার যায় ভাই, মনে করেন চোখ দেখায়নি পারে, বুঝছেন? আজকে ছয়টা মাস ধরে মনে করেন বৃষ্টি নামছে, এই যে আমরা দেখেন ভ্যান অটো চালাই খাই। একটা মনে করুন যে যদি একটা পেসেঞ্জার গাড়ি তোর পানি নয়, মনে করুন যে কয় কি তারা কয় যে ভাই, কয় এই কেদার মধ্যে আমরা আপনার গাড়ি চলবো না, আমরা হাইটা যাবো, আমরা গাড়ি চলবো না। তাতে এইভাবে মনে করুন যে আমার গাড়ি তো মনে করেন মানুষ চড়ে না, বুঝছেন? আর কি কমু, মনে করুন এই যে রাস্তা দেখতেছেন, একটা গাড়ি তো মনে করেন একটা মানুষ চড়ে না, যদি চড়ে তাহলে মনে করেন কাইত কুইতে যাহি না গিয়া মনে করেন জায়গায় পয়লা জায়গা। যদি কোনো রুগী নিয়ে যায় ভাই, তাহলে গাড়িটা নিয়ে যায় না, উষা করে নিয়ে নাকি। আর কি কমু, এরকম একটা পরিস্থিতি আমাকে হয়েছে, এটা আর কম যাবো না। হালার যে সরকারি আহুক, যেই মনে করেন ভোটের সময় আহে না, আয়া কয় কয় ভাই আপনারা জানেন যদি আমরা ক্ষমতায় যাইতে পারি, এই ইনশাল্লাহ প্রথম বাজেটে এই রাস্তার কাম আমরা করবো। এই হালাল করে হালাল, তারপর আর এই মিশাইয়া দেয় না শালার বাইন চুদেরা। জানেন আমাকে কি কষ্ট, এই কষ্ট দুনিয়ার কোনো সারাই আমাকে বুঝতে না। খালি ভোটের সময় কয় ভোট দেন, আমরা রাস্তা আমরা পয়লা কাজ পাইলেই আপনাদের রাস্তা আগে করবো। যখন ভোট নেয় চুরি করে জায়গা পালে এই সারা ঘর চোখে দেয় না, জীবনেও জীবনেও চোখে দেয় না। খালি আমাকে দুঃখ কেরা দেখবো, আমাকে দুঃখ দেওয়ার কেউ নাই। এই সাধারণ গরিব মানুষ আমরা কি করে খাই না খাই, কেউ খাইয়া থাকি কেউ না খাইয়া থাকি। এই যে দেখেন আজকাল যে গাড়িতে এই রাস্তায় যে আমাদের যে একটা পেসেঞ্জার না চড়ে, আপনার যদি কই আভা চড়ুন, কয় ভাই আপনার গাড়িতে আপনি নিয়ে যান, আমরা হাইডে যাইতে পারবো। এই কথা কয়ে তারা হাইডা চলে জায়গা, তাহলে আমরা কই রাখামো কি? আমাকে কোনো মনে করেন ব্যবস্থা নাই। এক কথাই যদি মনে করুন যে এই দেশে যদি কোনো ব্যক্তি যদি কারোর দয়া হয়, যদি মনে করে যে না এই রাস্তাটা মাসিয়া থেকে বাণী থেকে পর্যন্ত, যদি মনে করে দয়া করে যে না এই দেশের মানুষ এই এলাকার মানুষ চলতে পারে না, তাহলে দয়া বিকাশ রূপ তাহলে এই রাস্তাটা আমরা একটু মেরামত করে দিই, যদি আবার দয়া মায়া লোক থাকে। কথা বলছেন? আর কি কমু, আমাদের দুঃখ আর কেউ দেখলো না, কেউ দেখলো না আমাদের দুঃখ। খালি বড় বড় কথাই বলে, কয় দিমু দিমু ভাই এক খাবার দিমু, একটা ভোটের সময় এলে আর কাঁচা মরিচ আর মুড়ি দিলে ওরা মনে করেন যে আর সব মনে করেন যে করে থাকে, তারপর আর মনে করেন বিষয় পাই না।
ভাই, এই যে দুরবস্থা, এটা কতদিন যাবত? এই দুরবস্থার কারণে আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
আমাদের অনেক সমস্যা হচ্ছে। এদিকে একজন গর্ভবতী মহিলা হাসপাতালে নিতে পারি না, তারপরে অনেকবার রাস্তাটা মাইপে নিছে, মাইপে নেওয়ার পরে আমাদের যে এমপি সাহেব ছিল উনিও দুই তিনবার মাইপে নিছে। রাস্তা মাইপে নেওয়ার পরে রাস্তা কাজ ধরে না। বাংলাদেশে আমার মনে হয় যে এমন রাস্তা পাকা করার কোনো রাস্তা নাই, সব রাস্তায় বাংলাদেশে সম্পূর্ণ কাজ করছে, কিন্তু আমার আমরা মনে হয় আমরা বাংলাদেশের রোহিঙ্গা, আমরা বাংলাদেশের নাগরিক নেই, এটুকুই আমার মনে হয়। কারণ আমরা গরিব দুঃখী মানুষ, আমরা ভ্যান ভ্যান বাইয়ে খাই, গাড়ি বাইয়ে খাই, আমাদের এখানে কোনো উন্নয়ন হয় না। আমাদের মাসিয়া বানিয়ার সিট, এদিকে মনে করলেন যে হাজার হাজার মানুষ যাতায়াত চলাচল করে। তো এই তিন কিলো রাস্তা দিচ্ছে বড়সোনা থেকে মাসিয়া মোড় পর্যন্ত, আর এইখান থেকে তেরোশো মিটার, আর বানিয়ার সিট থেকে ওই হামের মোড়, এই দুইটা রাস্তা মাইপা নিছে আজকে দুই মাস হয়, দুই মাস হয় কাজ ধরে না। তো বাংলাদেশের সরকার জানি না এ- এ- এত সুন্দর রাস্তাটা অনেক রা- মানুষ চলাচল করে। এখানে পাশে আছে আমাদের প্রাইমারি স্কুল, সামনে আছে মসজিদ। এই স্কুলে যাইতে পারে না, ছোটো ছোটো বাচ্চা বলা মানে স্কুলে যাইতে পারে না, এই আস্তার ফেরা জায়গা অনেক দূর দুর্দশা। আমার মনে হয় যে এই অবহেলা আমাদের মাসিয়া গ্রামে রয়েছে, এই অবহেলা আমাদের মাসিয়া গ্রামে রয়েছে, সখিপুর থানার ভিতরে আমাদের মাসিয়া গ্রামে অব- অবহেলা। কিন্তু ভোট আসলে বারা অনেক নেতারা বলে আমাদের প্রত্যয় দেয় যে এখানে আমরা রাস্তার কাজ করব, কিন্তু আসলে অ্যাকচুয়ালিভাবে রাস্তার কাজটা করে না। আমাদের কাছ থেকে ভোট নিয়ে হ্যাঁ, তাদের এলাকায় রাস্তা করে। বাসাইল বাসাইলে যে এ, আমাদের এ, গত এমপিটা ছিল, উনি ওইখানের পারিবারিক সবাই রাস্তা পাইছে, কিন্তু আমাদের এখানে আমরা কেউ রাস্তা পাই নাই, আমরা এলা- এলাকাবাসী রাস্তা পাই নাই। আমার করজোর অনুরোধ সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী উনি যেন আমাদের দৃষ্টি আকর্ষণ করে। আমরা খুব দুঃখভাবে প্রকাশ করছি এই রাস্তাটা যেন অতি শীঘ্র তাড়াতাড়িভাবে এই রাস্তার কাজটা করে।
শুরু
এই যে গাড়ি নিয়ে আসলেন, কিভাবে আসলেন?
গাড়ি নিয়ে আসলাম, বহুত কষ্ট হয়েছে। এই বর্জনা থেকে চার বস্তা সার নিয়ে আসলাম। মাছে মোড়ে পাঁচজন মানুষ ধাক্কা দিয়ে তারপর পার করলো। এই মাছে মোড় থেকে বার্নেসি পর্যন্ত যে রাস্তা, এক বস্তা ধান নিয়ে বড়সোনা বাজার যাওয়া পরেই কঠিন। আমাদের দেখার মতো কোনো মানুষ নাই। গিরিবন্ধ ডাব, কোনো রুগী নিয়ে রাত্রে বেলায় যাওয়াটা বড়ই কষ্টকর, কিন্তু কারো দেখার মতো মানুষ নাই। এই বৃষ্টি কাইতে না আসলে যে কষ্টভাবে গাড়ি নিয়ে পার করতে হয়, একমাত্র এই এলাকার মানুষ থেকে। কত নেতা মেতা আসলো, খালি বললো যে দিল ভোট দিলে পারা দিমো দিমো, এইভাবে পনেরো বছর চলে গেল, কোনো কিছু হইল না। এখন দুই হাজার সামনে ছাব্বিশ সাল, এখনও আশা আমরা করতেছি না, কারণ কেউ যদি কোনো দয়াময় ব্যক্তি থাকে তাহলে অবশ্যই আমাদের একটু চাইয়া দেখবেন। আমাদের বড়ই কষ্ট হইতাছে। এই এন থেকে মাঝে পুকুর আছে, পুকুরের সাথে স্কুল, কোনো পোলাপান স্কুলে যাইতে পারে না এই কাদার জন্য, এরকম বড়ই কষ্ট। এই যে আপনারা দেখলেন তিন চারজন মানুষ এই চার বস্তা সার বর্ষান থেকে নিয়ে আসলাম, চারজন মানুষ হাঁপিয়ে গেছে। এই এত ডাব, এই দুই দিন পর পর গাড়ি নষ্ট হয়ে যায়। আমরা ড্রাইভার যারা, তারা বড়ই কষ্ট হয়ে আছে। যারা কৃষিকাজ করে তারা বিষ আনতে পারে না, সার আনতে পারে না, খেতে কামাতে অনেক কষ্ট হয়।
এটা আজকে থেকে সমস্যা না, এটা দীর্ঘদিনের একটা সমস্যা। বিগত সরকার এবং তার আগের সরকার অনেক দিন যাবৎ সবাই প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা এটা ঠিক করে দিব, কিন্তু কেউ আসলে কাজ করে নাই। এই সমস্যাটা অনেক দিনের। এই এলাকার মুরব্বী, অসুস্থ, যারা গর্ভবতী মহিলা আছে, তাৎক্ষণিক যদি তাদের ডাক্তারের কাছে যেতে হয় তারা যেতে পারে না। এটা সকলে ভোগান্তির শিকার। আমাদের চৌরাস্তা এবং আমাদের দক্ষিণ সাইডে মাসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উত্তরে আমাদের দাড়িপাকা রোড। দাড়িপাকার সাথে বিগত মনে হয় আট নয় মাস যাবৎ আমাদের যোগাযোগ বন্ধ। ওইখানের মানুষ আমাদের এদিকে আসতে পারে না, আমাদের মানুষ ওইদিকে যাইতে পারে না।
তো হাই স্কুলেও যেতে পারে না, মসজিদে যেতে পারে না। আমাদের এলাকার মানুষ, অসুস্থ মানুষ আছে অনেক, তারা হাসপাতালে যেতে পারে না। আমাদের এখানের আমাদের এলাকাতে প্রবাসী আছে, যারা প্রবাসী তারা প্রবাস থেকে এসে বাড়ি পর্যন্ত তাদের মাল সামানা নিয়ে পৌঁছাইতে পারে না। এই যে দুর্ভোগ, আমরা ফেসবুকে বিভিন্ন সময় বিভিন্ন নিউজে দেখি। আমাদের সখীপুরের দানবীর লাবিব গ্রুপের চেয়ারম্যান, ওনাকে দেখছি যে উনি অনেক জায়গায় রাস্তার কাজ করেছে, করতেছে জনসাধারণের জন্য। আমরা ওনার কাছে নিবেদন করি যে আমাদের মাসিয়া চৌরাস্তা এই বিষয়টা আপনি একটু দেখবেন, যদি আমাদের ভিডিও সামনে পড়ে আপনি আমাদের জন্য কিছু একটা ব্যবস্থা নেবেন।
মোবাইল পিছনে, মোবাইল পিছনে,
ধন্যবাদ স্যার।
হোসেন, আমি মাসিয়া গ্রামের অধিবাসী। তো এখানে রাস্তাঘাটের যে পরিস্থিতি, আমরা কেউ আসলে চলতে পারি না, গাড়ি ঘোড়াও চলতে পারে না, মানুষ হাইটা চলা খুব কঠিন।
ওর দিকে তাকাইতে বলো,
এখানে মাসিয়া, দাড়িপাকা, এদিকে স্কুল, পূব দিকে বানিয়ে আসছি, বা এই যে ডান দিকে বড় রাস্তার সাথে, এই হিসাবে সকলের আবদার।
ওর দিকে তাকান।
এটা আমাদের এমপিতে এখন নাই, কোনো প্রতিনিধিরা এখন নির্বাচিত প্রতিনিধি নাই, কিন্তু আপাতত আলমগীর হোসেন রাসেল সাহেবের কাছে একটু আবদার আমাদের যে অস্থায়ীভাবে হইলেও একটু পাবলিক যেন চলতে পারে এমন একটা ব্যবস্থা হয়, পরে স্থায়ী ব্যবস্থা পরে হবে। এই বলে এই স্কুল মাদ্রাসা ছাত্র যাতায়াতে নামদারপুর এবং দাড়িপাকা হাই স্কুলে যাতায়াতে অনেক কষ্ট হয়, পাবলিকের তো কষ্ট আছে, গাড়ি ঘোড়াও চলতে পারে না, পাবলিক হাইটাও চলতে পারে না। এই জন্য এই আবদার রাখা হইল।
আসলে কি এটা দুঃখের কথা বলার মতো কাউরে মানে কাউরে বলতে পারি না। ঘটনা হলো এই, আমার বয়সটা হয়তো মনে হয় যে পঁচিশ থেকে ছাব্বিশ বছর হবে, ঠিক আছে। এই পর্যন্ত খালি শুনতাছি যে রাস্তাটা হবে, ঠিক আছে। আপনার হলো যে এই পর্যন্ত রাস্তাটা আসলে হয় নাই। আর সে কোন পর্যন্ত? বরসনা থেকে মাসিয়া পর্যন্ত, আর মাসিয়া থেকে আপনার বানিয়ারসিট পর্যন্ত রাস্তাটা যে এটা কাঁচা, বৃষ্টি নামলেই মনে করেন যে দুর্যোগ, বৃষ্টি নামলেই দুর্যোগ। অর্থাৎ এই এলাকায় যারা ভ্যান চালিয়ে খায় বা ইজি বাইক চালিয়ে খায়, মোটর সাইকেল, সাইকেল, এটা তো গ্রাম অঞ্চল। ঘটনা হলো এরকম একটা গাড়ি এই রাস্তাটা নিয়ে যে যাইবো, যাওয়ার মতো আপনার হলো কোনো পরিস্থিতি নাই। ঘটনা হলো মনে হয় যে আমার, আমি হলাম একজন গ্যারেজ মিস্ত্রি, আমার পর্যন্ত যে আসে মানে এক কথায় ভাঙ্গা চুরে আসে, মানে আসার মতো কোনো পরিবেশ নাই। আর ঘটনা হলো যে এরকম পরিস্থিতি যদি কারোর মানে হলো যে দেখামো এরকম কোনো লোক নাই। যদি আসলে কারোর চোখে পড়ে এই রাস্তাটা, যদি আসলে মনে করেন যে দয়া দয়া করে এই রাস্তাটা করবে, মানে তাহলে মনে করেন যে তার কাছে একটাই দাবি, এই রাস্তাটা যেন করে দেয়, রাস্তাটা যেন মনে করেন যে সংস্কার করে বা এই কাজটা যেন করে।
যে রাস্তার যে অবস্থা, দুরবস্থা, আসলে শিক্ষার্থীদের এতটাই কষ্ট হয়, বৃষ্টি না যদি হয়, কোনো রকম বৃষ্টি, অল্প বৃষ্টি হলেও শিক্ষার্থীদের স্কুলে যাওয়া এবং পড়াশোনা করা এখন দুরূহ ব্যাপার হয়ে পড়ছে এখন বর্তমানে। কিন্তু এটা দেখার কেউ নাই।
আমি নিজেও যদি কোনো স্টুডেন্টে পড়াইতে যাই, নিজেও যাইতে পারি না। এই যে গাড়ির চাবি রেখে, গাড়ি রেখে হেঁটে হেঁটে যেতে হচ্ছে এবং হেঁটেও যাওয়া যায় না, এরকম একটা অবস্থা। আসলে আমরা আশা করব এই মিডিয়ার মাধ্যমে যাতে এর রাস্তার একটা ব্যবস্থা হয়ে যায়, যাতে এলাকাবাসী একটু এবং শিক্ষার্থীরা ভালোভাবে যাতায়াত।